খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ 18 তারিখ বৃহস্পতিবার। জানাবো আজকের বাছাই করা 11টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পুকুরে নামলো ডুবুরি, তারপর কি পাওয়া গেল জানলে চমকে যাবেন। বিশ্বকর্মা পুজোয় ছুটি, রাজ্যে শুধু ছুটিই চলছে, সরকারের সিদ্ধান্তকে কটাক্ষ দিলীপ ঘোষের। লাগাতার উত্তপ্ত, বিয়ের জন্য চাপ, স্যারের প্রস্তাবে রাজি না হওয়াতে বীরভূমে আদিবাসী ছাত্রী খুন। বৃহস্পতি এবং শুক্রবার উত্তর এবং দক্ষিণের একাধিক জেলায় বৃষ্টির সতর্কতা জারি। এবার থেকে ব্যালটে থাকবে প্রার্থীর ছবি, ইভিএমে বড় বদল আনল কমিশন। দিদি 1 লক্ষ টাকা অনুদান দিয়েছেন, আর চাঁদা চেয়ে লজ্জা দেবেন না, বাড়িতে পোস্টার সাটালেন মহিলা। 6 দফায় নজরদারি, বাংলার বাড়ির তালিকা নিয়ে অভিযোগ থাকলেই দিদিকে বলো, বড় নির্দেশ নবান্নের। বাইকে করে এয়ারপোর্টে আসছিলেন কাজে, চীনা সুতোয় মাঞ্জায় গলা কেটে মৃত্যু প্রাক্তন জওয়ানের। স্টেট ব্যাংকে সেনার পোশাকে ডাকাতের দল, কর্মীদের বেঁধে 58 কেজি সোনাসহ 8 কোটি টাকা লুট। স্কুলের ভিতরে প্রধান শিক্ষককে মার, গ্রেপ্তার পরিচালন সমিতির সভাপতি, চাঞ্চল্য কাকদ্বীপে। বৃহস্পতিবার থেকেই কলকাতার বাজারে মিলবে পদ্মার ইলিশ। হাওড়া পারকারি বাজারের নিলামে নির্ধারিত হবে দাম। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের কাছে সঠিক এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। যদি আমাদের এই প্রচেষ্টা ভালো লাগে তবে দয়া করে একটি লাইক দিন। আপনার একটি লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবার এক এক করে দেখে নেব বিস্তারিত খবর। এবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পুকুরে নামলো ডুবুরি। জোরালো আলো লাগিয়ে পুকুরের মধ্যে দীর্ঘক্ষণ ধরে তল্লাশি চালানো হলো। এই তল্লাশির সময় উপস্থিত ছিলেন লালবাজারের গোয়েন্দা বিভাগের অফিসাররা। কাউকে কাছে আসতে দেওয়া হচ্ছিল না। হঠাৎই ডুবুরি জলের তলায় একজোড়া জুতো খুঁজে পায়, কিন্তু সেই জুতো অনামিকার কিনা তা নিয়ে ধন্দে রয়েছেন অফিসাররা। দাবি করা হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পুকুরে পড়ে মৃত্যু হওয়া অনামিকার জুতো এবং চশমা পাওয়া যায়নি পুকুরের জলে, কিন্তু ওই জোড়া জুতো কার তার সূত্র খুঁজছে লালবাজারের হোমিসাইড শাখা। বুধবার বিকেলের পর 5 জন ডুবুরিকে নামানো হয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরের পুকুরে। ওই ডুবুরিরা টানা 1.5 ঘন্টা ধরে পুকুরের ভেতর তল্লাশি চালান। তবে একজোড়া জুতো মিলেছে শেষ অবধি, কিন্তু অনামিকা মণ্ডলের চশমা এখনও পাওয়া যায়নি। এরপর গোয়েন্দারা সিদ্ধান্ত নেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেট সংলগ্ন ঝিলে তারা তল্লাশি চালাবে। বুধবার বিশ্বকর্মা পুজোর দিন বিশ্ববিদ্যালয়ে ছুটি ছিল। এই দিন বিকেল 5টা থেকে সন্ধে 6:45 পর্যন্ত তল্লাশি চালানো হয়। ওই তল্লাশি চালানোর সময় ওই রাতে যে 3 নিরাপত্তারক্ষী ডিউটিতে ছিলেন তাদের ঘটনাস্থলে নিয়ে আসা হয়। এই তল্লাশি প্রক্রিয়াটি পুরোটাই ভিডিওগ্রাফি করা হয়। যাদবপুরে অনামিকা মণ্ডলের মৃত্যুর পর খুনের অভিযোগ দায়ের করেন তার পরিবার। সেই তদন্তে মঙ্গলবার যাদবপুর ক্যাম্পাসে যায় লালবাজার গোয়েন্দা বিভাগ। এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেন যুগ্ম কমিশনার ক্রাইম রূপেশ কুমার। এদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক নিরাপত্তারক্ষীর বক্তব্য নতুন করে জল্পনা বাড়িয়েছে।
ওই নিরাপত্তারক্ষী জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে একটি মেয়ে ছাত্রদের অনামিকার জলে পড়ে যাওয়ার খবর দিতে এসেছিল, যাকে তিনি কোনো দিন আগে বিশ্ববিদ্যালয় চত্বরে দেখেননি। এরপর অনামিকার জলে পড়ে যাওয়ার খবর পেয়ে যখন তারা ঘটনাস্থলে গিয়েছিল, তখন সেখানে অন্য কেউ ছিলেন না। এখানেই প্রশ্ন উঠছে, কে সেই মেয়ে যিনি অনামিকাকে পড়ে যেতে দেখেন? তিনি কি অনামিকার সঙ্গেই ছিলেন? এই প্রশ্নের উত্তর খুঁজছে গোয়েন্দারা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া অনামিকা মণ্ডলের মৃত্যুর পর কেটে গিয়েছে 5 দিন, এখনও ধোঁয়াশা কাটেনি। এই পরিপ্রেক্ষিতে নিরাপত্তারক্ষীর বয়ান নতুন করে জল্পনা সৃষ্টি করেছে। ওই নিরাপত্তারক্ষী অর্জুন দে 11 বছর ধরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কর্মরত, কম বেশি সব পড়ুয়াদের চেনেন। তার দাবি, বৃহস্পতিবার রাতে যে মেয়েটি ছাত্রদের খবর দিতে এসেছিল অনামিকার পুকুরে পড়ে যাওয়ার, তাকে তিনি চিনতেন না। তিনি জানান, ওই অপরিচিত মেয়েটি ছেলেদের খবর দিয়েছে, তারপরেই অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছিল। বিশ্বকর্মা পুজোয় ছুটি দিয়েছে রাজ্য সরকার, কিন্তু খোলা রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়। স্নাতকোত্তরে ভর্তির কাউন্সিলিংয়ের কাজের জন্য এই সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। আর এই বিষয়টি নিয়ে ফের সংঘাতের আবহ। যদিও কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পাশেই থাকছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার সাফ কথা, বিশ্বকর্মা পুজোয় শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি দেওয়ার কোনো অর্থ নেই। পরিযায়ী শ্রমিকদের সম্মান জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বকর্মা পুজোয় ছুটি ঘোষণা করেছেন। দিলীপ ঘোষ অবশ্য এই সিদ্ধান্তকে সমর্থন করছেন না, বরং তার কটাক্ষ, রাজ্যে শুধু ছুটিই চলছে। সংবাদ মাধ্যমে বিজেপি নেতা বলেন, বিশ্ববিদ্যালয় স্কুলে বিশ্বকর্মা পুজোয় ছুটি দেওয়ার কি দরকার? সরস্বতী পুজো বা দুর্গা কালী পুজোয় ছুটি দিন, সব জায়গায় ছুটি দিলে কি করে হবে? ছুটিই চলছে, কাজ এবং পড়াশোনা কোথায় হচ্ছে? এভাবে চলতে পারে না। বিগত কয়েক মাসে রাজ্য জুড়ে বিভিন্ন শিক্ষাঙ্গন থেকে তৃণমূল নেতাদের দাদাগিরির খবর এসেছে। সেই প্রসঙ্গে দিলীপের বক্তব্য, স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় কোথাও পড়ার পরিবেশ নেই, শুধুই লুটপাট, দাদাগিরি, ইউনিয়নবাজির নামে টাকা তোলা চলছে। তাই সরকারি সিদ্ধান্তে 8,000 স্কুল বন্ধ হচ্ছে। আর যে পরীক্ষা হলো তারপরেও যদি নিয়োগ না হয় তাহলে 28,000 স্কুল বন্ধ হয়ে যাবে। দিলীপের সাফ কথা, গ্রামের মানুষ হোক কি শহর, বাংলার ছেলেমেয়েরা রাজ্যে পড়তেই চাইছে না, কারণ এখানে ভবিষ্যৎ নেই। পরীক্ষা হলে নিয়োগ হয় না, দুর্নীতির অভিযোগে বারংবার মামলা হয়, জটিলতা সৃষ্টি হয়, তাই অধিকাংশই বাইরের রাজ্যে চলে যান। বীরভূমে আদিবাসী ছাত্রীর মৃত্যুর পরতে পরতে রহস্য। মৃতার প্রতিবেশীদের দাবি, ধৃত শিক্ষক মনোজ কুমার পাল নাকি দীর্ঘদিন ধরে উত্ত্যক্ত করত ওই নাবালিকাকে, এমনকি বিয়ের প্রস্তাবও দিয়েছিল সে। ছাত্রী রাজি না হওয়ায় রাগ জমে ধৃতের মনে। প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, সম্ভবত ওই রাগেই ছাত্রীকে খুন করে শিক্ষক। পুলিশের দাবি, ইতিমধ্যেই জেরায় খুনের কথা স্বীকার করে নিয়েছে ধৃত, তবে কারণ নিয়ে মুখ খোলেনি সে। ঘটনার সূত্রপাত গত 28শে অগাস্ট। ওই দিন বীরভূমের রামপুরহাটের বাসিন্দা ওই সপ্তম শ্রেণীর ছাত্রী টিউশন পড়ার জন্য বেরিয়েছিল, আর ফেরেনি সে। রাতেই নাবালিকার মা থানায় অপহরণের অভিযোগ করেন। সন্দেহের তীর ছিল ধৃত মনোজের দিকে।
এরপরে ওই শিক্ষকের গতিবিধি লক্ষ্য করেন পুলিশ আধিকারিকরা। সন্দেহ দৃঢ় হওয়ায় তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ, তাতে সদুত্তর মেলেনি। এরপরেই গ্রেপ্তার করা হয় মনোজকে। পুলিশের দাবি, গ্রেপ্তারের চাপে জেরায় ভেঙে পড়ে মনোজ। সে খুনের কথা স্বীকার করেছে বলেই দাবি তদন্তকারীদের। পুলিশ সূত্রে খবর, ধৃতের থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই নাকি উদ্ধার করা হয়েছে নাবালিকার পচা গলা দেহ। স্থানীয় সূত্রে খবর, বছর 45-এর মনোজ পেশায় একজন স্কুল শিক্ষক, পাশাপাশি টিউশনও পড়াতো সে। মৃত নাবালিকাও তার কাছে পড়তে যেত। স্থানীয়দের দাবি, বরাবরই নাকি মৃতাকে অতিরিক্ত গুরুত্ব দিত মনোজ। টিউশনে না গেলে, স্কুলে না গেলে অন্যদের কাছে খোঁজ খবর নিত। এক পর্যায়ে নাবালিকাকে রীতিমতো উত্ত্যক্ত করতে শুরু করে সে, এমনকি বিয়ের প্রস্তাবও দেয়। কিন্তু ছাত্রী রাজি না হওয়ায় ক্ষুব্ধ হয় সে। তারপরে খুনের ছক বলে অনুমান পুলিশের। প্রসঙ্গত, ধৃতকে আদালতে পেশ করা হলে তাকে 9 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গে 8টি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সংশ্লিষ্ট জেলাগুলি হল উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া। এদিকে বিহার এবং উত্তরপ্রদেশ এলাকার উপরে ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। পূর্ব বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা গিয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় তৈরি হয়েছে আপার এয়ার সার্কুলেশন, ফলে প্রচুর জলীয় বাষ্প পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস জানিয়ে দিয়েছেন, এর জেরে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে। অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে আলিপুরদুয়ার জেলাতে। দার্জিলিং সহ অপরের 5টি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি হয়েছে। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে উত্তর দিনাজপুর জেলাতে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঘন্টায় ঝোড়ো বাতাস বইতে পারে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি থাকছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে অন্যান্য সব জেলাতে। সঙ্গে বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঘন্টায় ঝোড়ো হাওয়া। শুক্রবারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি থাকছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। অন্যান্য জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে সব জেলায়। দক্ষিণবঙ্গে বুধ এবং বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে সব জেলাতে। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ 8টি জেলায় দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সংশ্লিষ্ট জেলাগুলি হল উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং বাঁকুড়া। দক্ষিণবঙ্গে শনিবার থেকে মঙ্গলবার বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা কিছুটা কমে যাবে। দক্ষিণবঙ্গের কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে, তবে জলীয় বাষ্পের কারণে বৃষ্টি না হলে অস্বস্তি বাড়বে।
চলতি বছর বিহারে বিধানসভা নির্বাচন, আগামী বছর ভোট রয়েছে পশ্চিমবঙ্গে। তার আগে এবার স্বচ্ছতায় জোর দিল জাতীয় নির্বাচন কমিশন। ভোটারদের সুবিধার্থে এবার ইভিএম এবং ভিভিপ্যাটে থাকবে প্রার্থীদের রঙিন ছবি, সেই সঙ্গে প্রার্থীদের সিরিয়াল নম্বর আরও স্পষ্ট করে দেওয়া থাকবে। কমিশনের তরফে জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এবার থেকে ইভিএমে থাকবে প্রার্থীদের রঙিন ছবি, প্রার্থীদের নাম লেখা থাকবে মোটা হরফে। ইভিএম পেপারের মানও হবে আগের থেকে বেশি উন্নত। এতদিন ইভিএম ব্যালটে প্রার্থীদের নাম, ছবি এবং সিরিয়াল নম্বর থাকা বাধ্যতামূলক ছিল। কোনো কোনো ক্ষেত্রে সাদা কালো এবং ছোট ছবি থাকত, তবে সেটা বাধ্যতামূলক নয়। এবার থেকে রঙিন, বড় এবং স্পষ্ট ছবি থাকবে। বরাদ্দ জায়গার 2/3 জুড়ে থাকবে ছবিটি। উপরে বাম দিকে প্রার্থীর ছবি থাকবে বলে জানানো হয়েছে। উল্লেখ থাকবে ব্যালট পেপারের সিরিয়াল নম্বর। নোটা প্রার্থীদেরও ছবি থাকবে। একটি ব্যালট পেপারে 15 জনের বেশি প্রার্থীর নাম থাকবে না। বিহারের ভোট থেকে এই নির্দেশিকা কার্যকর হবে বলে জানানো হয়েছে। দেশের সার্বিক নির্বাচন প্রক্রিয়া নিয়ে একের পর এক প্রশ্নবাণে বিদ্ধ হয়েছে নির্বাচন কমিশন। কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে, তা থেকেই এমন সিদ্ধান্ত বলে মনে করছেন অনেকেই। প্রতি বছরের মতন এবারেও দুর্গাপুজোয় অনুদান দিয়েছে রাজ্য সরকার। পুজো কমিটিগুলি 1 লক্ষ টাকা করে অনুদান পেয়েছে। তাই পূর্ব মেদিনীপুরের মহিষাদলে সরকারি অনুদান প্রাপ্তদের কোনো রকম চাঁদা দেওয়া হবে না বলে পোস্টার সাটালেন মহিলা। আর এই পোস্টার পড়ায় রীতিমতো শুরু চাপানউতোর। পূর্ব মেদিনীপুরের মহিষাদলে পুজো কমিটিগুলির কাছ থেকে চাঁদা না চাওয়ার আবেদন করেছেন এক মহিলা, সুজাতা মাইতি। তার দাবি, পুজোয় যেহেতু রাজ্য সরকার 1,10,000 টাকা অনুদান দিচ্ছে, তাই সাধারণ মানুষের কাছে চাঁদা চাওয়ার কোনো প্রয়োজন নেই। তিনি আরও বলেন, যারা যোগ্য তারা যদি 5 বছর কোনো নিয়োগ না পেয়ে বসে থাকেন তাহলে কিসের পুজো? সুজাতা মাইতি বলেন, দিদি সবাইকে চাঁদা দিয়েছে, তারপরেও কেন বাড়িতে চাঁদা চাইতে আসছে? যারা যোগ্য ছাত্রছাত্রী আছেন পড়াশোনার পরেও চাকরি পাচ্ছে না, কিন্তু ওই টাকাতেই যদি তাদের কাজে লাগায় ভালো হয়। আমাদের বাড়িতে রোজই চাঁদা নিতে আসছে। একটা ক্লাব বলল আবার অনুদান পায়নি, পরে যদিও শুনলাম মিথ্যে কথা বলেছে। প্রতি বছর 2 থেকে 2,500 টাকা চায়। উল্লেখ্য, 2018 সাল থেকে শুরু হয় অনুদান পর্ব। শুরু থেকে প্রবল সমালোচনার মুখে পড়ে তৃণমূল সরকার। প্রশ্ন ওঠে, পুজোর জন্য সরকার কেন টাকা দেবে? তবে সেই সব তর্ক বিতর্ক পিছনে রেখে প্রতি বছর লাফিয়ে লাফিয়ে বাড়ছে অনুদানের অঙ্ক। এবার সেই অঙ্কটাই পৌঁছেছে 1 লক্ষতে। দ্বিতীয় দফায় বাংলার বাড়ি দেওয়া নিয়ে আরও কড়াকড়ি রাজ্যের। প্রাপকদের তালিকা যাচাইয়ে 6 দফায় নজরদারি চালানো হবে। তালিকা নিয়ে কোনো অভিযোগ থাকলে সরাসরি মুখ্যমন্ত্রীকেও অভিযোগ জানানো যাবে। বাংলার বাড়ির প্রাপকদের তালিকা যাচাইয়ের জন্য তৈরি হবে সোশ্যাল অডিট টিম। তারা তাদের পছন্দ মতো তালিকা ধরে যাচাই পর্ব করবে। এছাড়াও মোবাইল অ্যাপের মাধ্যমেও ক্রস ভেরিফিকেশন হবে। থানার ওসি, আইসি এবং রাজ্য স্তরের মনিটরিং দল ইচ্ছে মতো যাচাই করবেন। তবে বিডিও বা জয়েন্ট বিডিওরা বাধ্যতামূলকভাবে 15% এসডিও স্তরে 5%, জেলা অফিসাররা 2% যাচাই করবেন। এই যাচাই বাধ্যতামূলক করতে হবে। যে কোনো অভিযোগ এলে 5টি কাজের দিনের মধ্যে তা নিষ্পত্তি করতে হবে। এছাড়াও জেলা শাসক, বিডিও, এসডিও অফিসেও কমপ্লেন বক্সে অভিযোগ জানানো যাবে। দ্বিতীয় দফার বাংলার বাড়ির সমীক্ষা নিয়ে জেলায় জেলায় বিশেষ গাইডলাইন রাজ্যের, তাতে 6 দফা যাচাইয়ের কথা উল্লেখ রাজ্যের। দ্বিতীয় দফায় কারা কারা বাংলার বাড়ি পাবেন 30শে নভেম্বরের মধ্যে তালিকা চূড়ান্ত করতে বলল নবান্ন। জেলায় জেলায় দ্বিতীয় দফায় বাংলার বাড়ি দেওয়া নিয়ে বিশেষ গাইডলাইন পাঠানো হলো রাজ্যের তরফে। 10ই অক্টোবরের মধ্যেই প্রকল্পের সুবিধা কারা পাবেন তার তালিকা পুনর্মূল্যায়নের কাজ শেষ করতে হবে। তালিকা ধরে 15ই অক্টোবরের মধ্যেই সরেজমিনে গিয়ে দেখতে হবে সেই ব্যক্তি এই প্রকল্প সুবিধা পাওয়ার যোগ্য কি না। 3রা নভেম্বরের মধ্যে দ্বিতীয় দফায় এই প্রকল্পের সুবিধা প্রাপকদের খসড়া তালিকা গ্রাম পঞ্চায়েত, ব্লক, জেলা শাসকদের অফিস সহ সংশ্লিষ্ট অফিসে সকলের দেখার জন্য তালিকা দিতে হবে। 10ই নভেম্বর পর্যন্ত এই তালিকা যাতে সকলে দেখতে পায় তার ব্যবস্থা করতে হবে। তালিকায় থাকা কোনো নাম নিয়ে কেউ আপত্তি জানাতে চাইলে তা জানাতে পারবে। গ্রাম সভা ডেকে এরপর সংশ্লিষ্ট উপভোক্তা নাম অনুমোদন করে 17ই নভেম্বরের মধ্যে বিডিও অফিসে পাঠাতে হবে। বিডিও অফিস থেকে বৈঠক করে এই নামগুলি চূড়ান্ত করে 21শে নভেম্বরের মধ্যে জেলা স্তর এবং তারপর 26শে নভেম্বরের মধ্যে চূড়ান্ত করতে হবে। জেলায় জেলায় গাইডলাইন পাঠিয়ে জানালো নবান্ন। আজ বিশ্বকর্মা পুজো, সে উপলক্ষে উঠছিল ঘুড়ি, তবে সেখানেই ঘটল অঘটন। বাইকে করে এয়ারপোর্টে যাওয়ার পথে ঘুড়ির সুতোয় গলা কেটে মৃত্যু প্রাক্তন সেনা জওয়ানের। মৃতের নাম গৌতম ঘোষ। জানা গিয়েছে তিনি ব্যারাকপুরের বাড়ি থেকে বাইকে করে এয়ারপোর্টের কাছে যাচ্ছিলেন, আর তখনই ঘটে যায় মর্মান্তিক ঘটনা। খড়দহের কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর ঘুড়ির সুতোয় গলা কেটে যায় তার। দ্রুত এলাকাবাসী ছুটে আসেন, উদ্ধার করে তাকে খড়দহের বন্দিপুর হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয়। চিকিৎসকরা জানিয়েছেন গলা কেটে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে ওই প্রাক্তন সেনা জওয়ানের মৃত্যু হয়েছে। Chief security supervisor Dumdum airport Kiranmoy Ghosh বলেন, উনি নিরাপত্তা কর্মী ছিলেন, বাড়ি থেকে উনি কাজে বাইকে করে যাচ্ছিলেন। সেই সময় চীনা সুতোয় গলা কেটে যায়। সঙ্গে সঙ্গে ওনাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। উনি মিলিটারি পুলিশ ছিলেন, ফোর্ট উইলিয়ামে পোস্টিং ছিল তার। তিনি আরও বলেন, এই বেআইনি চীনা সুতোর মাঞ্জা বন্ধ করা হোক, প্রচুর মানুষ প্রাণ হারান এর জন্য। তবে এই ঘটনা নতুন নয়, এর আগেও এই একই ঘটনা ঘটেছে। তা নিয়ে পুলিশের তরফে যথেষ্ট সচেতনতার বার্তা প্রচার করা হয়েছে। মা ফ্লাইওভারে প্রচুর মানুষ চীনা সুতোর মাঞ্জায় গলা কেটে প্রাণ হারিয়েছেন। সেই ঘটনার পর আবারও মর্মান্তিক খবর এলো। কর্ণাটকের স্টেট ব্যাংক ইন্ডিয়ায় দুঃসাহসিক ডাকাতি। মঙ্গলবার বিকেলে বিজয়পুরে ব্যাংকের শাখায় পিস্তল দেখিয়ে ঢুকে পড়ে একদল দুষ্কৃতী। ব্যাংক কর্মীদের বেঁধে মারধর করা হয় এবং কোটি কোটি টাকা এবং সোনার গয়না লুট করা হয়। ইতিমধ্যেই পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যাংক সূত্রে জানা গিয়েছে, ডাকাতরা মোট 58 কেজি সোনা এবং নগদ 8 কোটি টাকা নিয়ে গিয়েছে। তাদের হুমকির কারণে কেউ অ্যালার্ম বাজাতে বা সাহায্য চাইতে পারেননি। চাঞ্চল্যকর বিষয়টি হলো, ডাকাতরা প্রত্যেকেই সেনার পোশাকে এসেছিল, যা দেখে কর্মীরা ভয়ে ঘাবড়ে যান। পুলিশ জানিয়েছে, দুষ্কৃতীর দল প্রথমে ম্যানেজারের চেয়ারের কাছে যায় এবং কোষাধ্যক্ষের সামনে দাঁড়িয়ে সবাইকে হুমকি দিয়ে টাকা এবং সোনা লুট করে। কয়েক মিনিটের মধ্যেই তারা ব্যাংকে তাণ্ডব চালিয়ে বেরিয়ে যায়। ঘটনার পর পুলিশ ডাকাত দলের ব্যবহৃত গাড়ি উদ্ধার করেছে। ধারণা করা হচ্ছে, তারা মহারাষ্ট্রের দিকে পালিয়েছে। কর্ণাটক এবং মহারাষ্ট্র পুলিশ যৌথভাবে অভিযানে নেমেছে। বিভিন্ন জায়গায় নাকা চেকপোস্ট বসানো হয়েছে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার কাজ চলছে। উল্লেখ্য, গত জুন মাসে বিজয়পুরের অন্য একটি ব্যাংকেও ডাকাতি হয়। তখন 59 কেজি সোনা এবং প্রায় 5 লক্ষ টাকা লুট হয়। সেই ঘটনার সঙ্গে যোগসূত্রের অভিযোগে কয়েকজন ব্যাংক কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছিল। মাত্র আড়াই মাসের ব্যবধানে আবার একই শহরে ব্যাংকে ডাকাতি হওয়ায় এলাকাবাসীদের মধ্যেও আতঙ্ক দেখা গিয়েছে। পুলিশ স্থানীয়দের সতর্ক করেছে এবং অভিযুক্তদের দ্রুত ধরার চেষ্টা চালাচ্ছে। তারা জানিয়েছে, সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য সূত্র যাচাই করে ডাকাতের দলের সন্ধান চলছে। এবার গ্রেপ্তার হলেন কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে নানানভাবে হেনস্থা এবং ঘাড় ধাক্কা দিয়ে স্কুলের বাইরে বের করে দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সমস্যার সূত্রপাত হয় মঙ্গলবার দুপুরে। বিদ্যালয়ের কাজ সংক্রান্ত একটি কাগজের প্রাপ্তি স্বীকারের জন্য প্রধান শিক্ষকের কাছে দাবি জানান সভাপতি। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে কাগজে সই করার চাপ দেওয়ার অভিযোগ ওঠে পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুইয়ের বিরুদ্ধে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানান, মিথ্যে তথ্য থাকায় ওই কাগজে সই করে প্রাপ্তি স্বীকার করতে তিনি রাজি হননি। সভাপতির বিরুদ্ধে প্রধান শিক্ষককে হেনস্থার অভিযোগ করা হয়েছে। অভিযোগ উঠছে, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলন কান্তি পাল কাগজে সই করতে অস্বীকার করায় তাকে ঘাড় ধাক্কা দিয়ে স্কুল থেকে বের করে দেন সভাপতি ত্রিদীপ বারুই। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রধান শিক্ষককে চূড়ান্ত হেনস্থা করেন ত্রিদীপ। স্কুলের সিসিটিভি ফুটেজেও সেই ছবি ধরা পড়ে বলেই জানা গিয়েছে। হেনস্থার শিকার হওয়া অসুস্থ প্রধান শিক্ষক মিলন কান্তি পালকে কাকদ্বীপ হাসপাতালে চিকিৎসা করানো হয়। এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় এলাকায়। পরিচালন কমিটির সভাপতির বিরুদ্ধে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। কাকদ্বীপের এসডিপিও প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায় জানান, প্রধান শিক্ষকের অভিযোগের ভিত্তিতে পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুইকে বুধবার গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার তাকে কাকদ্বীপ আদালতে পেশ করা হবে। বহু প্রতীক্ষার শেষে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রক জানিয়েছে, শারদোৎসবের আগেই ভারতের পদ্মার ইলিশ পাঠানো হবে। মঙ্গলবার বাংলাদেশ সরকারের তরফে বিবৃতি জারি হওয়ার পরই কলকাতার বাজারগুলিতে ক্রেতারা খোঁজ নিতে শুরু করেছেন, কবে বাজারে আসছে পদ্মার ইলিশ। কারো আবার প্রশ্ন, বাজারে এলে কত দাম হবে পদ্মার ইলিশের? বুধবার বাংলাদেশ থেকে 10টি গাড়ি কলকাতায় এসে পৌঁছেছে। 10টি গাড়িতে মোট 50 মেট্রিক টন ইলিশ রয়েছে। সব মিলিয়ে 1200 মেট্রিক টন পদ্মার ইলিশ ভারতে আসার কথা।
ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন জানিয়েছে, বুধবার থেকে ধাপে ধাপে বাংলাদেশ থেকে ইলিশ ভারতে আসবে। মৎস্য দপ্তর সূত্রে খবর, বাংলাদেশ থেকে 10টি ইলিশ বোঝাই গাড়ি আনা হবে হাওড়ার পাইকারি মাছের বাজারে। সেখানে বৃহস্পতিবার ভোর 4টে থেকে নিলাম শুরু হবে। সেই নিলামে অংশ নিতে আসবেন কলকাতা সহ শহরতলির মৎস্য ব্যবসায়ীরা। তারা নিলামে পদ্মার ইলিশ কিনে নিয়ে গিয়ে বৃহস্পতিবার সকাল থেকেই নিজ নিজ বাজারে বিক্রি করতে পারবেন। মৎস্য দপ্তরের অনুমান, বৃহস্পতিবার ইলিশ কেজি পিছু 1500 থেকে 1700 টাকা দরে বিক্রি হতে পারে। তবে সবকিছুই নির্ভর করছে নিলামে ইলিশের কত দর ওঠে তার উপর। আগামী সপ্তাহে কলকাতায় শুরু হয়ে যাবে দুর্গোৎসব। সেই সময় জলের রূপলি ফসলের মূল্য আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। পদ্মার ইলিশের কলকাতার বাজারে যে চাহিদা আছে তা মেনে নিচ্ছেন হাওড়া হোলসেল ফিশ মার্কেটের সাধারণ সম্পাদক সৈয়দ আনোয়ার মাকসুদ। তিনি বলেন, উৎসবের মরশুমে ইলিশ পাঠানোর জন্য আমরা বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করেছিলাম। বাংলাদেশ সরকার ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে, সে কারণে আমরা তাদের ধন্যবাদ জানাচ্ছি। আমরাও চাই সাধারণ মানুষ ন্যায্য দামে পদ্মার ইলিশ পান, কিন্তু সবকিছু তো আর আমাদের উপর নির্ভর করে না। পরিবেশ পরিস্থিতি সবকিছু ঠিক করে দেয়। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad channel থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।